আজকের বাজারে আলুর দাম কেমন দেখুন PBN BANGLA। পশ্চিমবঙ্গের আজকের আলুর খবর সম্পর্কে বিশেষ করে বাজার এবং দামের বিষয়ে কয়েকটি নিবন্ধে সীমিত তথ্য রয়েছে। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা শ্রীনগর ইউনিটে আলু আমদানি হয়েছে আট হাজার প্যাকেট। আবহাওয়ার কারণে আলু শুকনো না হওয়ায় শেডে তাই আলু নামানো হচ্ছে না বলে জানালেন ব্যবসায়ীরা। একটি নিবন্ধে হুগলির বেঙ্গায় আলুর দামের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে আলু, আলুর দাম এবং বাজার দাম সম্পর্কিত বিভিন্ন শব্দ ব্যবহার করা হয়েছে। অন্য একটি নিবন্ধে একই ধরনের তথ্য দেওয়া হয়েছে, যেখানে বাংলার গোঘাটের আলুর দামের কথা বলা হয়েছে। এই দুটি নিবন্ধে আলুর দাম এবং বাজারের পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য থাকতে পারে, তবে সরকারি কোনো নির্দিষ্ট দাম বা বাজারের পরিস্থিতির বর্ণনা নেই। বৃষ্টির কারণে পশ্চিমবঙ্গে আলুর বাজারে কেমন প্রভাব পড়তে পারে তা সরাসরি উল্লেখ করা হয়নি, তবে আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে, যা বিভিন্ন জেলায় দুর্যোগ সৃষ্টি করতে পারে। এই বৃষ্টিপাতের কারণে ব্যবসায়ী ও কৃষকদের সমস্যা হতে পারে এবং বাজারে আলুর সরবরাহ ও আবহাওয়ার কারণে পরবর্তীতে আলুর দাম বৃদ্ধি নিয়ে কম কি বেশি তাও কোনো সম্ভাবনা নির্দিষ্ট নেই।
তো খুব একটা কেউ ব্যবসাদার তেমন কিছু বলতে চাচ্ছে না। তা আজকে কতগুলো আলু নেমেছে, কত হাজার প্যাকেট?
আজকে আমাদের শ্রীনগর ইউনিটে ছটা যে স্টোর আছে তার মধ্যে আট হাজার পাঁচশো প্যাকেট আলু নেমেছে। তো আলু মোটামুটি আজকে তো শনিবার, আলু শুকনো হবে নি এরকম একটা চিন্তা ভাবনা সবারই ছিল, সেই হিসেবে আলুটা কম নেমেছে। কিন্তু গতকাল আমাদের কুড়ি হাজার পাঁচশো প্যাকেট আলু নেমেছিল ছটা স্টোরে। সে আলু কিছু কেমন রয়ে গেছে, ঢালেনি শুকনো না হওয়ার জন্য। তো আজকে কারেন্ট নেমেছে যেটা আট হাজার পাঁচশো প্যাকেট। আজকে সবটাই।
সোমবার দিন কি আরও আলু বাড়তে পারে যে?
আর সোমবার দিনে আরও আলু নামার প্রবণতা আছে, মোটামুটি বিক্রির প্রবণতা সবারই আসছে, বিক্রির জন্য সবাই আগ্রহী, নামবে আলু।
আজকের বাজার মার্কেট কত?
আজকের বাজার মার্কেট আমাদের খুব সম্ভবত মার্কেট আজকে হতে পারে হাজার ষাট থেকে সত্তর টাকা,
পরবর্তী কি বাড়তে পারে?
সেটা সময় বলবে। তবে যদি এরকম ওয়েদার বিট্টে করে, ওয়েদার যদি চাষটাকে পেছায়, তাহলে হয়তো মার্কেট পজিশন ভালো হতে পারে।
Thank you. আপনার নাম?
আমার নাম উপানন্দ ঘোষ, আমি আমাদের ইউনিটের সহ সম্পাদকের পদে আছি এবং জেলা কমিটির।